সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলের পরিচিত স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Tips Ghor পক্ষ থেকে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় শুধুমাত্র তেজপাতা দিয়ে দাঁত করে তুলুন ঝকঝকে সাদা। তো বন্ধুরা, চলুন দাঁতের যত্নে তেজপাতার ব্যবহার সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। দামি টুথপেস্ট থেকে শুরু করে ডেন্টিস্টের কাছে দামি ট্রিটমেন্ট, দাঁতগুলোকে ঝকঝকে ও সুন্দর করার জন্য কত কিছুই না করেন আপনি, সবই কেবল হলদে দাঁতগুলোকে সাদা করার জন্য। না, আজ থেকে আর তেমন কিছুই করতে হবে না। সাধারণ তেজপাতা দিয়েই প্রাকৃতিক উপায়ে সুন্দর করে নিতে পারবেন আপনি আপনার দাঁতগুলোকে। কিন্তু কিভাবে? দাঁত সাদা করতে তেজপাতা দারুণ উপকারী। তবে এই তেজপাতাকে মেশাতে হবে কোনো একটি টক ফলের সাথে, যেমন ধরুন কমলা বা লেবুর খোসা। উপকরণ: তেজপাতা চারটি, শুকনো বা কাঁচা সব রকমই হবে। কমলা বা লেবুর খোসা তেজপাতার সমপরিমাণ। আর মুখে দুর্গন্ধের সমস্যা বা মাড়িতে ব্যথা থাকলে লবঙ্গ দু থেকে তিনটি। প্রণালী: তেজপাতা বেটে নিন বা মিহি গুঁড়ো করে নিন। কমলা বা লেবুর খোসাগুলো শুকিয়ে লবঙ্গের সাথে মিশিয়ে গুঁড়ো করে নিন। সব উপকরণের সাথে সামান্য লবণ সহযোগে একত্রে মিশিয়ে নিন। ফলের খোসা শুকিয়ে নেওয়া জরুরি, কাঁচা অবস্থায় তা দাঁতের ক্ষতি করতে পারে। ব্যবহার বিধি: এই গুঁড়োটি সামান্য পানির সাথে মিশিয়ে সপ্তাহে তিন দিন দাঁত মাজুন। রোজ রোজ মাজার কোনো প্রয়োজন নেই, এতে দাঁতের ক্ষতি হতে পারে। দাঁতের হলদে ভাবের উপর নির্ভর করে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করা যথেষ্ট। বন্ধুরা, এটুকু ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানাবেন। এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, কারণ আপনার স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস আমরা প্রতিনিয়তই প্রদান করে থাকি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।